এই বেটা নায়ক গত এক এক ঘন্টা তিন ঘন্টা আগের থেকে খালি মেকআপ করতে থাকে। একটা নায়কের ছবি এক জায়গায় করে দেখ, বাংলাদেশের অনেক আলেম আছে তার ছবি এক জায়গায় করে দেখ, ইউটিউবের দ্বারাই করে দেখ, ওই নায়কের চাইতে আলেমের চেহারা অনেক ভালো। হেই, আমার ওয়াজ ইউটিউবে যখন ছাড়া হয়, এই মিডিয়াগুলো আমি আইতে কইছি বেটা, এগুলো আমার পিছনে ঘুরে ওরা পয়সা কামানোর জন্য। এইগুলা যখন আমার ওয়াজ ছাড়ে, বাংলাদেশের বড় বড় উলামা একরামের তাফসির কারবিদের ওয়াজ ছাড়ে, আর শাকিব খানের ছবিও ছাড়ে, ওই অমক খান, বল্টু খান, সুরা খান অগো ছবি ছাইরে দেইস, দুইটা টিভি এক জায়গায় করবি, দেখবি আমাগো চাইতে অগো একবারে ভালো দেখা যায় না। আমি মেকআপ করে আইছি, এই বেটা সরিষার তেল লাগাই আইছি, সরিষার তেল লাগাই আইছি মিডিয়ার সামনে, আর ওরাও তো মিডিয়ার সামনে আসে, তিন ঘন্টা আগের থেকে মেকআপ করে, তাও নিজের হাতে না, আর একজনের সাহায্যে। কথা কন না কেন? পরিচালক বলে দেয় এইখানে গু মাহা, এখানে বিলের গু, এখানে কুত্তার গু, এগুলা মাহায় মাহায় যত সুন্দর পরিচালকের ডেকোরেশনে তাদের চেহারা সৌন্দর্য করা হয়। আর আমার মাবুদ মায়ের গর্ভ থেকে আসার পর থেকে একটা সৌন্দর্য দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর সবচাইতে মানুষ সুন্দর আল্লাহ কোরআনে বলেছে, ওই সুন্দরের উপরে কোনো মেকআপ সুন্দর হতে পারে না। এক লাখ খান, ওরা হিজলা পুরুষও না মহিলাও না, এইটারে দেয় বাংলাদেশের সুদর্শন পুরুষের খেতাব। ওরে দেখা যায় আস্তা পশ্চিমা শয়তানদের মতো। কথা কন না কেন? রুচির অবক্ষয় আমাদের, কথা কন না কেন? যদি সুদর্শন পুরুষের খাতায় কোন উলামায়ে বাংলাদেশে কেউ মেডেল পায়, বাংলাদেশের বড় বড় উলামা একরাম পাবে, হিজলা কোনোদিন পাইতে পারে না। আল্লাহ আমাদের মাফ করুক, জোরে কোন আমিন। মানুষ কে বানিয়েছে? এই মানুষের বানানো আল্লাহ সৌন্দর্যের উপরে যারা নিজের অ্যানালাইজ করে, যারা তারা নিজের মন গড়া সৌন্দর্য বানায়, মনে করবেন ওইটা আল্লাহর দেওয়ার সৌন্দর্য নয়, ওটা শয়তানের দেওয়ার সৌন্দর্য। এই আট লাখ না ফ্যাট লাখ, এই হিজলাটায় ও লক্ষ লক্ষ টাকার পোশাক পরে, লক্ষ লক্ষ টাকার মেকআপ কিনে লাগায়, মনে করবেন এটা আল্লাহর সৌন্দর্য না, ওটা শয়তানের সৌন্দর্য। আমার দিকে তাকান, আমার মালিক বলেন, এই এত বড় বড় শয়তানের নাম তোমাকে মনে থাকে, যারা দুনিয়ার জান্নাতের শুভ সংবাদ পেয়ে গেছে তাদের নাম মনে রাখতে মন চায় না? সাহাবীর নাম কি? এই তো ভুলে গেছেন গা। হ্যাঁ, আবু লাহাব বেড়া, ওই যে আরেকজনকে আবু হুরাইরা।
রসুলের প্রিয় সাহাবী, সবচাইতে রসুলের কাছে সবচাইতে বেশি ভয় পাইতো পুলসিরাতের, তার নাম আবু রোহা। নাম কি? আবি রোহা। বলেন আবি রোহা, আবি রোহা। এখন কি নাম? হে যুবক, ক নাম কি? তোর মতো বয়স, মাত্র ছাব্বিশ বছর বয়স। কয় বছর? ছাব্বিশ বছরের যুবক তাবলিগ আইছো না? হ্যাঁ না, বুঝলা তাদের জিন্দিগি বেটা। তুই কিসের কার সাতার শিল্পপতির পোলা, কোটিপতির পোলা? এই আবি রওহা মদিনার ভিতরে সবচাইতে বড় শিল্পপতির পোলা ছিল। কালেমা গ্রহণ করার কারণে তার বাবা তাকে ত্যাজ্যপুত্র করেছিল। বিশ্বনবী এখনো পর্যন্ত বেঁচে আছে। এই যুদ্ধে বিশ্বনবী যায় নাই। নবী বলে দিলেন এখান থেকে এক হাজার কিলোমিটার দূরে, এক হাজার কিলোমিটার না, এক হাজার মাইল। কত? জোরে কন, কয় হাজার মাইল? অর্থাৎ তিন কিলোমিটারে দুই মাইল, দুই মাইল, তিন কিলোমিটারে হিসাব করেন এখন এক হাজার মাইলে কত হয়? পনেরোশো কিলোমিটার। এই যুদ্ধটা হবে পনেরোশো কিলোমিটার দূরে যাইয়া। সুবহানাল্লাহ বলেন না? যেতে হবে পায়ে হাইটা। বিশ্বনবী এই যুদ্ধে যান নাই, নবী এখনো জীবিত। নবী প্রত্যেকটা যুদ্ধে কমান্ডার থাকতেন, সেনাপ্রধান থাকতেন। এই যুদ্ধে তিনজন সেনাপ্রধান বানাই দিলেন। কয়জন? তার ভিতরে একজন সেনাপ্রধান নাম হলো আবু রাওহা। নাম কি? প্রথম নাম্বার ঘোষণা করলেন হযরত আলীর বড় ভাই জাফর ইবনে আবু তালেব। দ্বিতীয় সেনাপ্রধান নিযুক্ত করলেন বিশ্বনবী হুজুরের পালক পুত্র যায়েদ ইবনে হারিসা। যেই যায়েদের নাম কোরআনে আসছে, আল্লাহু আকবার বলতে পারলেন না? ফালাম্মা কাযা যায়েদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা। কোন সাহাবীর নাম কোরআনে নাই, অনলি ওয়ান, একজন মাত্র সাহাবীর নাম কোরআনে আছে, তার নাম যায়েদ। কি নাম? এটাও তো জানোস না কার নাম কোরআনে আছে বেটা। আবু বকরের নাম কোরআনে নাই, ওমরের নাম কোরআনে নাই, আলীর নামও কোরআনে নাই, হাসান হুসাইনের নামও কোরআনে নাই। কোরআনে আছে একজন মাত্র সাহাবীর নাম, তার নাম যায়েদ। কি নাম? নবীর পালক পুত্র যায়েদ। এই যায়েদ এই মোতার যুদ্ধের পনেরোশো কিলোমিটার দূরে যায় যুদ্ধ করতে হবে। এই যুদ্ধের দ্বিতীয় সেনাপতি। তৃতীয় নাম্বার যেই যুবক, মাত্র ছাব্বিশ বছরের যুবক, কত বছর? নবী বলে ফেললেন, প্রায় প্রায় পঁচিশ হাজার সাহাবীর মধ্যে বলে ফেললেন, এই যুদ্ধের তৃতীয় নাম্বার সেনাপতি হবে, সেনা যুদ্ধের সেনা প্রধান হবে আমার কলিজার টুকরা যুবক আবু রওহা।
তিনজন সেনাপতি যখন নিযুক্ত করলেন, নবী বলে দিলেন এক এক করে, আমার চাচাতো ভাই জাফর শহীদ হয়ে যাবে। জাফর শহীদ হওয়ার পরে সেনাপ্রধানের দায়িত্ব পাবে আমার কলিজার টুকরা, তার নাম জায়েদ। তৃতীয় নম্বরে যদি জায়েদ শহীদ হয়ে যায়, আর জায়েদ শহীদ হয়ে যাবে এটা আমি নবী জানি। তৃতীয় নম্বরে আবু রওহা, এরা আবু রওহাও শহীদ হয়ে যাবে। চতুর্থ নম্বরে তোমরা, আমি নবী তিনজন ঘোষণা করলাম, তিনজন যদি শহীদ হয়ে যায়, মনে রাখো চতুর্থ জন তোমরা বানায় নিও, আমি নবী আর চতুর্থ জন ঘোষণা করলাম না। চতুর্থ জন কাকে বানাবে? তার নাম খালিদ বিন ওয়ালিদ। আল্লাহু আকবার বলেন। খালিদ বিন ওয়ালিদ কোন যুদ্ধে বাবা বারো খান তরবারি যুদ্ধে ভাঙ্গে নাই, একমাত্র মোতার প্রান্তরে বারোখানা এক ডজন তরবারি ভাঙার মাধ্যমে মোতার প্রান্তরকে বিজয় ঘোষণা দিয়েছিলেন। তাও তিনজন সেনাপতি শহীদ হওয়ার পরে চতুর্থ নাম্বার সেনাপতি খালেদ বিন ওয়ালিদ, খালেদ সাইফুল্লাহ যাকে বলা হইতো, সাইফুল্লাহ খালেদ, খালেদ বিন ওয়ালিদ। বিশ্বনবী বললেন, যাও তিনজন বিদায় নিয়ে আসো। আমি শুধু একজনের নাম বলবো, আমি যুদ্ধের কথা বলার জন্য এখানে জুমায় উঠি নাই। শুধু মনে রাখবেন, তিনজনের নাম যখন ঘোষণা করে বললেন বিদায় নিয়ে আসো, সব সাহাবীরাই তো বিবির কাছ থেকে বিদায় নেয় গো।